হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকাল সকাল আমার হাসবেন্ড বাজার থেকে নদীর তাজা তাজা মাছ পাঠাইলো। এই যে এখানে আমরা মাছগুলো বের করে নিচ্ছি। কিন্তু আমার ছেলে মেয়ের জন্য নাস্তা বানাইতে হলো, তাই আর আমি মাছ কাটতে পারলাম না। আমার শাশুড়ি, ননদ ওনারা মিলে এই মাছগুলো কেটে ফেললো। আমি নাস্তা বানাইতে চলে গেলাম। হঠাৎ করে মেয়েটা অসুস্থ হয়ে যায়, তাই আরও খারাপ লাগে। ছেলে মেয়ে অসুস্থ হলে দেখা যায় হাতে কাজই উঠে না, কাজ করতে মোটেও ভালো লাগে না। এই যে ওনারা মাছগুলো কেটে ধুয়ে রাখলো সুন্দর করে। এখান থেকে কিছু মাছ রেখে দিবে রান্না করার জন্য, আর বাদ বাকিটা ফ্রিজে রেখে দিবে। আর সকাল সকাল আজকে নুডলস রান্না করলাম, ছেলের নুডলস খাইতে মন চায়। আর এখানে বাড়ি থেকে কিছু শাক ফাটাইলো। বাড়িতে গেলাম, বড় ভাবিরাই শাকগুলো দিয়েছে। এই তো আমি চলে আসলাম রান্না করার জন্য। আজকে রান্না করব এই যে নদীর আইড় মাছ, ট্যাংরা মাছ, এগুলোই রান্না করব। সাথে রান্না করব শাক, ভর্তা, কলার কাঁচকলার ভর্তা। আর এই মাছগুলো ঘরের সবাই পছন্দ করে। আমার শাশুড়ি কিন্তু খায় না, আমার হাসবেন্ড ওনার অনেক পছন্দ, তাই এগুলা দেখলে উনি কিনে। আমার ছেলে মেয়েও অনেক পছন্দ করে এরকম মাছ, তাই ওদের বাবা যখনই এরকম মাছগুলো বাজারে উঠে নিয়ে আসে। আর আজকের মাছগুলো অনেক তরতাজা ছিল, একদম লাফানো অবস্থায় ছিল। সকাল সকাল বাজারে যাওয়ার পরে এগুলা বাজারে উঠলো আর নিয়ে আসলো। আমাদের এদিকে কিন্তু নদীর মাছ সহজে এরকমভাবে পাওয়া যায় না, পাইলেও একদম ফ্রিজের প্রয়োজনের পাওয়া যায়। কিন্তু আজকে কিভাবে জানি পাইলো একদম সকালে। আর এইদিকে আমি ট্যাংরিয়া মাছ রান্না করতেছি। আমরা এগুলা তেলও ভাজি না, কষিয়ে রান্না করি। আর কষিয়ে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে, আমার হাজব্যান্ডের কাছেও অনেক ভালো লাগে। নদীর কিংবা খাল বিলের যে মাছ মিশালি মাছগুলা, এগুলা খেতে কিন্তু অনেক মজা হয়। এগুলাকে আমরা কখনোই তেলে ভেজে রান্না করি না, সবসময় মশলা কষিয়ে রান্না করি। এভাবে কষিয়ে রান্না করলে কিন্তু এই মাছের যে অথেন্টিক স্বাদটা ওটা পাওয়া যায়। তেলও ভাজলে দেখা যায় এই মাছটা ওইরকম স্বাদ লাগে না, সব মাছের মতোই লাগে, একদম শক্ত শক্ত ছাড়া ছাড়া হয়ে যায়। আর এভাবে রান্না করলে অনেক মানে মাছের একদম রিয়েল স্বাদটা পাওয়া যায়। আর কালারটা অনেক সুন্দর আসে। এই যে মাছটা খেতেও অনেক স্বাদ লাগলো। এদিকে আমার মাছগুলো রান্না হয়ে গেছে, অন্যদিকে আমি শাক রান্না করব। আর আজকে রান্না করতে করতে লেট হয়ে গেছে, যেহেতু মাছ কাটছে ওনারা, মাছ কাটতে কাটতেও লেট হয়েছে। বাচ্চাদেরকে নিয়ে ওষুধ খাওয়ানো, নাস্তা করানো, সব মিলিয়ে কাজ করতে করতে সময় অনেকটা নষ্ট হয়ে গেছে। এই যে শাকটা রান্না করতে করতে প্রায় দুপুর হয়ে গেছে। এখন আমি শাকটা রান্না করে নিচ্ছি।
রান্না বান্না শেষ করতে না করতেই আমার আপু আবার কল দিল, ওনার কাছে নাকি লোক যাবে, তাই কিছু কাঁঠাল, কামরাঙ্গা মরিচ, এই বিভিন্ন রকমের খাবার দেওয়ার জন্য। তাই আমি আবার চলে গেলাম আমার হাজব্যান্ডকে নিয়ে আমার বাবার বাড়িতে এক ঘন্টার জন্যই। গিয়ে ওইখান থেকে কিছু কাঁঠাল, কিছু কামরাঙ্গা মরিচ এগুলো নিয়ে আসলাম। আর হঠাৎ করে এক ঘন্টার জন্য গেলাম, খুবই খারাপ লাগলো। বাবার বাড়ি তো বাবার বাড়ি, বাবার বাড়িতে গিয়ে যদি না থাকি মোটেও ভালো লাগে না। কিচ্ছু করার নাই, বাচ্চাদের স্কুল খোলা, সামনে পরীক্ষা, এগুলো তো আর গ্যাপ দেওয়া যাবে না, তাই আর থাকা হয় নাই। গিয়ে এক ঘন্টাও ছিলাম না, যা যা লাগবে তা নিয়ে আবার চলে আসলাম। বাড়িতে গিয়ে আমি কাঁঠাল গাছগুলো একটু ভিডিও করে নিলাম। মাশাল্লাহ ভালোই কাঁঠাল ধরলো। কাঁঠালগুলো একটু ছোট সাইজের, কিন্তু সবসময় ঘন ঘন ধরে। বাড়িতে গেলে এখন আর ভালো লাগে না, দেখা যায় মাও নাই বাবাও নাই। মা তো বোনের বাসায় থাকে আর বাবা তো নাই। বাড়িটা একদম ফাঁকা, মোটেও ভালো লাগে না। আমার আব্বার দেখা যায় আমাদের গাছের কাঁঠালগুলো অনেক পছন্দের ছিল, নরম নরম কাঁঠাল খেতে অনেক পছন্দ করতো, সবসময় দেখতাম ছেঁড়া মুড়ি দিয়ে খেত। এখন দেখা যায় আমার বাবাই নেই। ওনার এই সবগুলা গাছে ওনার খুব শখের ছিল, গাছ লাগাইতো, অনেক পছন্দ করতো। আর বাড়িতে একদম হিবিজিবি করেই গাছ লাগাইছে। এখন দেখা যায় ওইরকম গাছও নাই। এই তো এখন আবার ছাদে চলে আসলাম। এখানে আমার বোনে ছাদের উপরে কিছু গাছ লাগিয়েছে, আমি এগুলো দেখার জন্য একটু এসেছি। ছাদেও এরকম আসা হয় না, অনেক দিন পর ছাদে আসলাম। ওনারা কামরাঙা মরিচ গাছ লাগিয়েছিল ছাদে, মরিচের জন্য আসছে, তাই আমিও এসেছি। এই যে এই গাছ থেকে আমাদেরকে অনেকগুলা মরিচ দিয়েছে, আর মরিচগুলো খেতে অনেক ভালো লাগে, এত ঘ্রাণ, অনেকগুলো দিয়েছে। এখান থেকে কিছু মরিচ বাইরে দিলাম, কিছু আমরা রাখলাম। একটা মেয়ের শান্তির জায়গা হলো বাপের বাড়ি। বাপের বাড়িটা যেমনই হোক, আমার কাছে তো কয়েক মিনিটের জন্য আসলাম, তারপরও অনেক ভালো লাগলো। মন থেকে যাইতে ইচ্ছে করে না, তারপরও চলে যেতে হয়, কিছুই করার নাই। আর আমাদের বাড়িটা আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু এখন আর আগের মতো আসাও হয় না, থাকাও হয় না, ক্ষণিকের জন্যই আসি চলে যাই। বাড়িতে পুরো বাড়িতে ফল গাছে ভরা, আগে আরও ছিল, এখন তো কমেই গেছে। এই তো এখানে বাড়িতেই চলে আসলাম। এই যে এখানে আমার শাশুড়ি ওনার বাবার বাড়ি থেকে অনেকগুলো আম নিয়ে আসছে। এই যে এগুলো সব কিছু আমি বের করে নিলাম। আমগুলো নিয়ে আসছে আচার দেওয়ার জন্য, কিন্তু আমগুলা প্রায় পেকে গেছে। পাকা আম দিয়ে আচার দিলাম। আম এবার আচারগুলো একটু ভর্তা ভর্তা হয়ে গেছে, যেহেতু পাকা আম ছিল। এই তো এইদিকে পাশের বাসা থেকে আজকে অনেকগুলা পিঠা দিয়েছে। আমার মেয়ে তো পিঠাগুলা পেয়ে অনেক খুশি, কোনটা রেখে কোনটা খাবে, কিন্তু লাস্ট পর্যন্ত একটা পিঠাও সে পরিপূর্ণভাবে খায় নাই। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।